নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কম তেলে মুচমুচে বেগুন ভাজার রেসিপি। তো শীতকালে কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই কম বেশি বেগুন ভাজা খেতে ভালোবাসি। গরম ভাতে ঘি, বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা হলে কিন্তু আমাদের আর কিচ্ছু লাগে না। আপনারা কে কে বেগুন ভাজা খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যেহেতু বেগুন ভাজা করতে অনেকটা বেশি তেলের প্রয়োজন হয়, তো বেশি তেলে বেগুন ভাজা খেলে শরীর খারাপ হতে পারে, সেই কারণে আমরা ভয়ে অনেক সময় বেগুন ভাজা খেতে চাই না, অথচ বেগুন ভাজা খেতে প্রত্যেকেই ভীষণই ভালোবাসি। তো কিভাবে কম তেল ইউজ করে, তেল ইউজ না করে বেগুন ভাজা করা যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, তার জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি আমি। বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা রেখেছি, 2 চামচ পোস্ত, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন হলুদ, নুন আর 1 চামচ চিনি। আর এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন ময়দা। আপনাদের কাছে যদি বেসন থাকে আপনারা বেসন ইউজ করবেন, আমার কাছে বেসন ছিল না, সেই কারণে আমি ময়দা নিয়েছি। আর দিয়ে দিলাম 2 টিস্পুন সুজি। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে আপনারা চালের গুঁড়ো ইউজ করতে পারেন। এরপর দেখুন আমি ময়দা আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম সেগুলো ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে রাখবো। এরপরে আমি বেগুনটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, বেগুনটা আমি এইভাবে কেটে নিয়েছি। এরপরে বেগুনটাকে নুন আর চিনি মাখিয়ে রাখবো। আর এই যে গুঁড়ো মশলা দিয়ে আমি যে মিশ্রণটা বানিয়েছি সেটাকে একটা একটা করে বেগুন নিয়ে খুব ভালো করে কোট করে নেব।
সবগুলো বেগুন আমার কোট হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য এটা রেখে দেব যাতে মশলাগুলো বেগুনের ভিতর ঢুকে যায়। এদিকে দেখুন, আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে খুব অল্প খানিকটা তেল ব্রাশ করে নিলাম। দেখুন, একদমই কিন্তু কম তেল ব্রাশ করেছি আমি। দিয়ে তারপরে আমি এক এক করে মশলা লাগানো বেগুনগুলো এক এক করে ওর মধ্যে অ্যাড করে ঢাকা চাপা দিয়ে দিলাম। এই যে দেখুন, ঢাকা চাপা খুলে দিলাম, তো উল্টে দিলাম। বেগুনের একটা দিক কিন্তু ফ্রাই হয়ে গেছে। দেখুন, তেল ছাড়া কত সুন্দর বেগুনটা ফ্রাই হয়ে গেল। এটা কিন্তু খেতেও ভীষণই ভালো লাগে, যেহেতু মশলা দিয়ে করা। আপনারা যদি এইভাবে না করে থাকেন তাহলে আপনারা এইভাবে অবশ্যই একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। বেগুন ভাজাও খাওয়া হবে, অথচ তেলটাও বেশি খাওয়া হলো না। এই রকম ঢাকা চাপা দিয়ে দিয়ে আমার বেগুন ভাজা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তেল ছাড়া মুচমুচে বেগুন ভাজা রেসিপি, অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এরপরে আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে পেঁয়াজকালি। পেঁয়াজকালিটা এই যে দেখুন, আমি এখানে টুকরো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ফুলকপি, আলু আর পেঁয়াজকালি দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা অনেকেই জানেন এই রেসিপি কিভাবে বানায়, তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, এখানে আলু, ফুলকপি আর পেঁয়াজকালি আমি টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি করব সর্ষের তেলে। 2 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কার বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোতেই আমি ওর মধ্যে ফুলকপিটা অ্যাড করে দিলাম। ফুলকপিটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ। দিয়ে আবারও ফুলকপিটাকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি।
ফুলকপিটা আমার ফ্রাই হয়ে গেছে, তো আরেকটু তেলের প্রয়োজন, সেই জন্য ফুলকপিটা চারিদিকে সরিয়ে আমি আবারও 1 টিস্পুন মতন তেল অ্যাড করে দিলাম। এরপরে আমি অ্যাড করে দিলাম লম্বা করে কেটে রাখা আলু। আলুটাকেও আমি একটু ফ্রাই করে নিচ্ছি। এই রেসিপি কিন্তু গরম ভাত ডালের সাথেও খেতে ভালো লাগে। এছাড়া রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু এই রেসিপি ভীষণই ভালো লাগে। যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আমি আজ এই রেসিপিটা শেয়ার করলাম। নতুন রাঁধুনিরা অনেক কিছুই জানেন না, কিভাবে কি করতে হয় না হয়, সেই কারণেই আমি তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম। তো ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখুন আমার আলু আর ফুলকপি প্রায় 50% কুক হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজকালিটাকেও অ্যাড করে দিলাম। পেঁয়াজকালিটাও এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব হাই টু মিডিয়াম ফ্লেমে। মিনিট 7-8 সময় ধরে আমি ফ্রাইটা করব। দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা দু আধখানা করে। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর এতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না, ঢাকা চাপা দিয়েই আমি রান্নাটা করে ফেলবো। তো দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়, সেই কারণে চিনিটা অবশ্যই দেবেন। আর যাদের অপছন্দ তারা স্কিপ করবেন। ঢাকা চাপা দিয়ে দিলাম। তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো এই যে দেখুন ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার আলু, ফুলকপি আর পেঁয়াজকালির রেসিপিও কিন্তু অলমোস্ট ডান। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু এই রকমই শুকনো শুকনো হবে, কোনো জল আমি এতে ইউজ করিনি। শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুবই সুন্দর হয় আর এর স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। আবারও একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি।
শীতকালে যে কোনো রেসিপিতেই কিন্তু ধনে পাতাটা দিলে ভীষণই ভালো লাগে। তো এই যে দেখুন, আমার আলু, ফুলকপি আর পেঁয়াজকালির রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে একটা পাত্রে তুলে নেব সার্ভ করার জন্য। তো আমার আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমার আলু, ফুলকপি আর পেঁয়াজকালির ফাইনাল লুক কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।